Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকের ভিডিও কী নিয়ে। আজকে আমরা সকালবেলা উঠেই চলে এসেছি বাজার করতে। তবে ভিক্টোরিয়া মার্কেটে নয়, ভিক্টোরিয়া মার্কেট তো আমরা সবসময় যাই। আজকে এসেছি সাউথ মেলবোর্ন মার্কেটে। ক্রিসমাস যেহেতু একেবারে সামনেই, সেই জন্যই বাজারগুলোকেও খুব সুন্দর করে ক্রিসমাসের সাজে সাজিয়েছে। আর তার সাথে ক্রিসমাস রিলেটেড জিনিসপত্রও অনেক কিছু পাওয়া যাচ্ছে। এই জিনিসটি আজকাল দেখছি খুব পপুলার হয়েছে, উল দিয়ে বানানো ছোট্ট ছোট্ট পুতুল বা ফুল, আরও অনেক রকমের ঘর সাজানো জিনিসপত্র। খুব সুন্দর লাগে জিনিসগুলো দেখতে। এই ক্রিসমাসের টাইমে এই লাল রঙের ফুলের গাছগুলো খুব বিক্রি হয় গাছের দোকানগুলোতে। তাছাড়া অন্যান্য গাছ তো থাকেই। ঘরে রাখার জন্য ছোট ছোট ক্রিসমাস ট্রিও পাওয়া যাচ্ছে। পাশেই দেখলাম একটা জামা কাপড়ের দোকান। বেশিরভাগ জামা কাপড় দেখতেই কটনের মতো, নাম রেমেডি। এটা 100% রিসাইকেল ক্লোথিং। সামনের এই দোকানটি খুব সুন্দর কালারফুল বাটি, প্লেট এইসব দিয়ে সাজানো। অনেক রকমের সুন্দর ফুলদানিও রয়েছে। এই ধরনের দোকান দেখলে আমি কেমন যেন একটু দাঁড়িয়ে পড়ি। কিনি বা না কিনি এই ধরনের জিনিসপত্র দেখতে কিন্তু খুব ভাল লাগে। এখানে যে পটগুলো রয়েছে সেগুলোও কি ভালো না দেখতে। এরপরে রয়েছে ফুলের দোকান। তবে শুধুমাত্র যে ফুল পাওয়া যাচ্ছে তা না, ফুল সমেত গাছও এখানে বিক্রি হচ্ছে। ফুলের তোড়াগুলো দেখো কি দারুণ না দেখতে, কি ফ্রেশ। এখানে আবার কাঠের তৈরি বিভিন্ন রান্নাঘরের জিনিসপত্রের দোকান, যেমন চপিং বোর্ড, প্লেট এইসব। এখানে আবার কিছু জামা কাপড়, ব্যাগপত্র, বেডিং এইসবের দোকান। সাউথ মেলবোর্ন মার্কেট ভিক্টোরিয়া মার্কেটের থেকে একটু অন্যরকম। ভিক্টোরিয়া মার্কেটে জেনারেলি আমরা খাবার জিনিসই পাই, যেমন কাঁচা সবজির বাজার, মাছ মাংসের বাজার কিংবা ডেয়ারি আইটেম, বেকারি আইটেম। এখানে কিন্তু জামা কাপড়, জুতো সেই সবেরও পার্মানেন্ট দোকান রয়েছে। ঘুরতে ঘুরতে এবার চলে এলাম খাবার দিকটায়। এখানে সব খাবার জিনিসের দোকান, আর এত লোভনীয় দেখতে সব খাবার। এগুলো মোটামুটি সি ফুডের দোকান। প্রত্যেকটি খাবার দেখতে অত্যন্ত লোভনীয়। লবস্টার, প্রন এগুলো তো দারুণ দেখতে। উপরে একটা করে চিজের কোটিং দেওয়া আছে। ওই দূরে গার্লিক প্রন আর টেরিয়াকি স্যামনটা দেখতে কিন্তু দারুণ লাগছে। আর সেই দোকান থেকে ভিড় করে লোকজন খাচ্ছে। এইখানে আবার পাওয়া যাচ্ছে ফ্রেশ পাস্তা। মানে তুমি বিভিন্ন ধরনের পাস্তা, তার সাথে সস, তার সাথে মিলিয়ে চিজ বাড়িতে নিয়ে গিয়ে বানিয়ে নিলেই হলো, সব কিছু পাওয়া যাচ্ছে। ফেটুসিনি, লিঙ্গুইনি, সব ধরনের পাস্তা। এইবার চলে এসেছি মাছের দোকানের দিকে। এইখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছে, সব কিছুই সামুদ্রিক মাছ।
এই ডান দিকের রকলিং মাছটা আমি খেয়ে দেখেছি, খেতে বেশ ভালোই লাগে। দাম মোটামুটি 2600 টাকা কেজি। আর এইখানে রয়েছে অক্টোপাস, বিশাল বড় একটা অক্টোপাস, এর দাম 1600 টাকা পার কেজি। আর এই বড় মাথা স্ন্যাপার মাছগুলো 1250 টাকা পার কেজি। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এখানে নানা ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। কীরকম? এখানে ব্রেড পাওয়া যাচ্ছে, তাছাড়াও স্যান্ডউইচ বানানোর ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে, যেমন ধরো বেকন কিংবা ভালো ভালো হ্যাম এই দোকানে খুব ভালো পাওয়া যাচ্ছে। তাছাড়াও বিভিন্ন ধরনের সসেজ, চরিজো এগুলোও পাওয়া যাচ্ছে। এইখানে পাওয়া যাচ্ছে অনেক অ্যাপেল পাই, বিভিন্ন ধরনের পাই। এই সব দোকান কিন্তু ভিক্টোরিয়া মার্কেটে তেমন নেই। এইগুলো যে দেখছো এগুলো কিন্তু পাই না, এগুলো কিশ। এগুলো বিভিন্ন ধরনের সবজি, ডিম, চিজ এইসব দিয়ে তৈরি হয়। আর এগুলো হচ্ছে দারুণ দারুণ পাই। পাই খেতে আমার দারুণ লাগে। এগুলো সব নোনতা, এর মধ্যে চিকেন মাশরুমটা খেতে দারুণ হয়। আমাদের কিছু সবজিপত্র নেওয়ার আছে, এখনও কিছু নিইনি, কারণ নিলেই তো হাতে নিয়ে ঘুরতে হবে, তাই এক্কেবারে শেষে সবজিটা নিয়ে বেরিয়ে পড়ব। এখানে দেখলাম একটা ওয়াইনের দোকান। এরা লোকাল প্রডিউসার, তেমন বড় কোনো ব্র্যান্ড না। এদের দোকানের ওয়াইনও নাকি বেশ ভালো, নাম শুনেছি আগে বন্ধু বান্ধবের থেকে। এই দোকানটা নজর কাড়ল তার ফ্যানের জন্য, কি বড় ব্লেডওয়ালা একটা ফ্যান। দোকানটির নাম পিকাডেলি। এখানে বিভিন্ন ধরনের চিজ ডিপ পাওয়া যাচ্ছে, স্পাইসি ফেটা, বেজিল পেস্তো, আরও কত কি, সবগুলোই দেখতে দারুণ। আর তার পাশে একটা ক্যাফেতে এরকম পিস্তাশিও বা চকলেট ফিল করা ক্রোজঁ। চারপাশে সবই লোভনীয় খাবার, তবে এর সাথে যে স্বাস্থ্যসম্মত খাবার নেই তা কিন্তু নয়। সাথে কিন্তু স্যালাডের দোকানও রয়েছে, যেখানে অনেক ধরনের ভালো ভালো স্যালাড পাওয়া যাচ্ছে। এই জায়গাটা ফুড কোর্ট, এর চারপাশে খাবার দোকান আর মাঝখানে বসার জায়গা। এটাকেও ক্রিসমাসের সাজে দারুণ করে সাজিয়েছে। সাউথ মেলবোর্ন মার্কেটের ক্রাউড একেবারেই অন্যরকম, সেই জন্য এইখানে যে দোকানপত্র রয়েছে এবং তাতে যে জিনিসপত্র পাওয়া যায় তা ভিক্টোরিয়া মার্কেটের থেকে অনেকটাই আলাদা। এখানে ইন্ডিয়ানদের বাস অনেকটাই কম, সেই জন্য আমাদের ভারতীয় জিনিসপত্র বা সবজিপাতি তেমন এখানে পাওয়া যায় না, কারণ তার চাহিদা নেই। চাহিদা অনুযায়ী তো মার্কেট হয়। চলো এবার আমরা আমাদের কিছু সবজির বাজার করে নিই, তারপর বাড়ি যাব। প্রত্যেকটা জিনিসই দেখো কীরকম ওয়েট অনুযায়ী প্যাক করে রাখা আছে। এর থেকে একটা নিয়ে নিলেই হবে, বাড়ি গিয়ে যে তুমি দেখবে পচা বেরোবে তা কিন্তু না। কোনো জিনিস যদি পচে যায় তাহলে সেটাকে তারা আলাদা করে রেখে দেন। সেই জন্য দোকানগুলো এত পরিষ্কার হয়, কারণ দোকানে যখন মালটা একেবারে চলে আসে তখন সেটা একেবারে ফ্রেশ এবং রেডি টু সেল হয়ে যায়। আর তাছাড়াও এখানে মার্কেটে জিনিসগুলো দেখো টেবিলের উপর রাখা আছে, সেজন্য কাউকে ঝুঁকে যে নিতে হবে সেই প্রবলেমও নেই। আমাদের ওখানে যেমন অনেকেই বয়স্ক মানুষ ঝুঁকে আলু কিংবা পেঁয়াজ বাছতে অনেক সময় অসুবিধা হয়, এখানে কিন্তু সেই প্রবলেমটা নেই।
এই ইটালিয়ান বেজিলগুলো কি দারুণ লাগছে না দেখতে, একদম ফ্রেশ। এখানে রয়েছে ফেনেল আর সেলারি। এগুলো শীতকালে স্যুপের মধ্যে দিলে যে কি দারুণ লাগে না খেতে। এই দেশে আদা রসুনের দাম বড্ড বেশি। আদা প্রায় 1400 টাকা কেজি আর রসুন 100 টাকা পিস। টমেটো আর শসা যথাক্রমে 260 এবং 370 টাকা কেজি। বিনসের দাম $7 অর্থাৎ 370 টাকা কেজি। এগুলো হলো অ্যাসপ্যারাগাস। সাইডে অল্প করে সটে করে খেতে ভালোই লাগে। এইবার চলে এসছি ফলের দিকটায়। এই অস্ট্রেলিয়ায় খুব ভালো মানের ফল পাওয়া যায়, মানে প্রত্যেকটি ফলের কোয়ালিটি খুব ভালো হয়। এখন তো এখানে গরমকাল চলছে, তাই আম, আনারস, বিভিন্ন ধরনের মেলনস খুব বেশি পাওয়া যাচ্ছে। এগুলো হলো পিচ। এগুলো লোকাল প্রডিউস বলে দাম কম, 210 টাকা কেজি। আর এই প্লামগুলো হলো 400 টাকা কেজি। এই বড় বড় টমেটোগুলো এয়ারলুম টমেটো। এদের স্যালাডে খেতে দারুণ লাগে, দাম যদিও বেজায় বেশি, প্রায় 950 টাকা কেজি। এই ফুলটা দেখতে দোকানের মধ্যে ঢুকে এলাম, কি দারুণ বড় বড় দেখতে ফুল। এটি একটি জাপানিজ ফুল, নাম পিওনি। বাজার করা হয়ে গেল, তাই মার্কেট থেকে বেরিয়ে গেলাম। এই সাউথ মেলবোর্ন মার্কেটের চারপাশে অনেক ভালো ভালো খাওয়ার দোকান আছে। একটা নতুন কেকের দোকান খুলেছে, তার বিশাল নাম। চলো একবার গিয়ে দোকানটা দেখে আসি। সেখানে সব ফটোজেনিক টাইপের কেক পাওয়া যায়। এই হলো সেই দোকান, এর নাম হলো শেরি। এটি একটি ইউরোপিয়ান বেকারি স্টাইলের দোকান। দোকানের প্রত্যেকটি আইটেম এত সুন্দর করে প্রেজেন্ট করা আর প্রত্যেকটির টেস্টও ভালো। আমাদের অফিস থেকে একদিন নিয়ে যাওয়া হয়েছিল, সেখানেই টেস্ট করেছিলাম। তারপর ইচ্ছে ছিল দোকানটা সামনে থেকে এসে দেখার। দেখো প্রত্যেকটি জিনিস কি সুন্দর দেখতে, খেতেও খুব সুন্দর। এই কেক ছাড়াও বিভিন্ন ধরনের স্যান্ডউইচ, তাছাড়াও পিৎজা, সকালের দিকে ব্রেকফাস্ট সব কিছু এই দোকানটিতে পাওয়া যায় এবং সবগুলোর টেস্টই ভালো, তাই এই রিভিউজও খুব ভালো। আজ সকালের দিকে সৈকত কফির সাথে অলরেডি একটা পেস্ট্রি খেয়ে নিয়েছে, তাই আর খেলো না। পরের দিন যখন আসবো তখন এখান থেকে ও একটা পেস্ট্রি ট্রাই করবে। এখানে বেরোচ্ছে হোয়াইট আর মিল্ক চকলেটের লিকুইড। এখন প্রত্যেকটি দোকানে ক্রিসমাসেরই থিম। সামনে জামা কাপড়ের দোকানেও ক্রিসমাস রিলেটেড জামা কাপড় পাওয়া যাচ্ছে। এইবার এলাম বেড বাথ অ্যান্ড টেবিলে। এই দোকানের জিনিসপত্র আমাদের খুবই ভাল লাগে, বিশেষ করে ঘর সাজানোর জিনিসগুলো। একটা ক্রিসমাস ট্রি কিনেছি, সেটাকে সাজাতে হবে, তাই ভাবলাম কয়েকটা ডেকোরেশন পেলে ভালো হয়। কিন্তু আমাদের ট্রিটা এত ছোট, তার সাথে এত বড় বড় বল ঠিক মানাবে না। দেখি যদি কিছু পাওয়া যায় তাহলে সেগুলো কেনা যাবে। এদের দোকান থেকে আমরা বেশ কিছু ফুলদানি, ঘর সাজানোর আরও অনেক কিছু শোপিস কিনেছি। এগুলো দাম অনুযায়ী দেখতে খুব সুন্দর হয়, আমার তো অন্তত খুবই ভাল লাগে।
আমাদের গাড়ি ওই দোতলায় পার্কিং করা আছে। আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, এবার গাড়ি নিয়ে আমরা বেরিয়ে যাব। সিঁড়ি দিয়ে দোতলায় পার্কিংয়ে উঠছি, নিচে দেখলাম একটা ডোনাটের দোকান। সেই দোকানের ব্যস্ততা, তাতে সাজানো ডোনাট, এগুলো দেখতে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালোই লাগছিল। দেখো কত রকমের ডোনাট সাজানো আছে। দোকানটিতে বেশ ভালো ভিড়ও হচ্ছে, অনেক লোকজন এসে ডোনাট কিনছেন। আর এদিকটায় বানানো হচ্ছে কফি। এখানে তো কফির সাথে ডোনাটটা খাওয়া অনেক পপুলার। গাড়িতে উঠে পড়েছি, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। বাড়ি গিয়ে রান্নাবান্না করে খেতেও হবে, আজকে কিছু বানানো নেই। আজকের খাওয়া দাওয়া খুব সিম্পল। এটা হচ্ছে চিকেন অমলেট, একদিকটা চিজ দেওয়া, একদিকটা চিজ ছাড়া। সৈকত চিজ দিয়ে খেতে ভালোবাসে। আর সাইডে একটা কাবলি ছোলার পনির দিয়ে তৈরি একটা সবজি। আজকে ভাত বা রুটি কিছু খাচ্ছি না, চেষ্টা করছি যতটা কার্বোহাইড্রেট একটু কমানো যায় ডেইলি ডায়েটে, তাই এই রকম খাওয়া। গতবার ক্রিসমাসের কিছু ডেকোরেশন কেনা ছিল, তাই সেগুলো দিয়েই আপাতত ভাবলাম একটু ঘরটা সাজাই। একটা রিদ ছিল, তার সাথে একটা মেরি ক্রিসমাস লেখা ছিল, তাই সেগুলো দিয়ে দরজার উপরটা সাজালাম। কেমন লাগছে বলো তো দেখতে? এই ক্রিসমাস ট্রিগুলোও ছিল, তাই সেগুলো দিয়ে টিভির দুপাশটা সাজালাম। একদিকে একটা ছোট্ট সান্তা ক্লজও বসালাম। আর নাট ক্র্যাকারটাকে রেখেছি সেন্টার টেবিলের উপর। এবার সৈকত গাছটাকে খুলে সেই গাছটাকে একটু ছড়িয়ে নিচ্ছে। প্যাকিং বক্সে থাকে তো, তাই পাতাগুলোকে মোড়ানো থাকে প্যাকিংয়ের সুবিধের জন্য। তাই প্রথমেই পাতাগুলোকে একটু খুলে নিলে গাছটা দেখতে বেশ সুন্দর লাগবে। এখন বেশি ডেকোরেশন বাড়িতে নেই, পরে কিছু ডেকোরেশন কিনে এনে গাছটাকে ভালো করে সাজাতে হবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।